পেটের তাগিদে সংসারের বোঝা টানার জন্য এত কম বয়সে কাজের উদ্দেশ্যে পাড়ি দিতে হয় ভিনরাজ্যে। ভালো উপার্জন করে পরিবারের দুঃখ ঘোচানোর কথা ছিল, কিন্তু এলো দুঃসংবাদ। মৃত্যুর খবর পেয়ে বাড়ির লোকজনের মাটি যেন সরে গেল পায়ের তলা থেকে। কাঁদতে কাঁদতে গোটা পরিবার ডুবল শোকের সাগরে। মালদায় পরিযায়ী শ্রমিকের মৃত্যু অব্যাহত। অনেকেই একে মৃত্যু মিছিলের ঘটনাকে একই সঙ্গে তুলনা করছেন। আবারও এক তরতাজা যুবক পরিযায়ী শ্রমিকের মৃত্যু উত্তরপ্রদেশের বেনারসে। পারিবারিক সূত্রে খবর, মৃত পরিযায়ী শ্রমিক আজমের খান, বয়স 21 বছর। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকার বাসিন্দা আজমের উত্তরপ্রদেশে কার্পেটের কাজ করতে যান। সবই ঠিক ছিল। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির লোকজনের সঙ্গে ভিডিও বার্তায় কথা বলেন। এদিকে ঘুমানোর পর গভীর রাত্রে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তরতাজা যুবক। চিকিৎসককে খবর দেওয়া হয়। চিকিৎসক আস্তে আস্তেই প্রাণ হারান আজমের। পরিবারে রয়েছে দুই বোন, দাদা, বৃদ্ধ বাবা মা। কিভাবে চলবে সংসার, কিছুই বুঝে উঠতে পারছেন না কেউ। পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়েছে। অথৈ জলে গোটা পরিবার। সরকারি সাহায্যের আশ্বাস চেয়ে বৃদ্ধ বাবা মা তাকিয়ে আছেন আশায়। নিথর মৃতদেহ ইতিমধ্যে উত্তরপ্রদেশ থেকে বাড়ির উদ্দেশ্যে এসেছে।
এখানকার শ্যামপুর, এই মমিনপাড়া, ভূতনি, এই আজমির খান উত্তরপ্রদেশে কাজ করতে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে কাজ নাই বলে উত্তরপ্রদেশে গেছিল গালিচার কাজে। ওখানে কাজে আজ রাতলা অসুস্থ হয়ে ওখানে অসুস্থ হওয়ার পরে হঠাৎ হার্ট অ্যাটাক, মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে আর কি, হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। এবার ওনার বডি আসছে আর কি। আর এরা গরিব পরিবার তো, এবার বাড়ি ঘরও নাই, দেখলেন তো। এবার হয়তো কালকে, আজকে রাত যদি আসে বডি, তো কালকে মাটি হবে আর কি।
এলাকার জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দাঁড়াবেন পরিবারের পাশে?
আমরা তো সরকারকে এই করে সরকারের এদের পাশে আছি কি, আমাদের টিএমসি সরকার যা ই করবে এখানে, আমরা আশা করছি সরকারের তরফ থেকে কিছু ওর সাহায্য দেয় আর কি।
আচ্ছা।
গরিব পরিবার তো।
আপনার নাম বলবেন?
মোহাম্মদ ফারুক।
কি দায়িত্বে রয়েছেন?
আমি আছি এখানকার মেম্বার আর কি।
হয়েছিল ও উত্তরপ্রদেশে বেনারসে গিয়েছিল খাটতে।
কি কাজ?
এই কার্পেটের কাজে।
আচ্ছা।
কার্পেটের কাজে যাওয়ার পরে কিছুদিন মাত্র হয়েছে, 20-22 দিন মাত্র হয়েছে। বাড়ির অবস্থা খুব ভালো না, পেটের দায়ে অতিরিক্ত, মানে অতিরিক্ত অবস্থা খারাপ হয়েছে ওদের। একটা বাবা আর ও খাটনেওয়ালা ছিল, এখন বর্তমানে কেউ নাই ওর আশেপাশের মধ্যে।
রাত্রেবেলা ওর বাবা মার সঙ্গে ভিডিও কলে কথা বলেছে। ভিডিও কলে কথা বলার পরে তারপরে মোটামুটি 1টার সময় ওকে বুকে ব্যথা উঠেছে। বুকে ব্যথা ওঠার পরে, বুকে ব্যথা উঠেছিল। বুকে ব্যথা ওঠার পরে তারপরে ও চুপচাপ হয়ে থেকে যায়। তখন ওর পাশে যা ঘুমিয়েছিল ওরা উঠে ওর পায়ে হাতে তেল টেল লাগানোর পরে তারপরে ওকে মানে ঘুমানোর পরে বাস ও হঠাৎ উঠে বসলো। উঠে বসার পরে তারপরে জোরে জোরে নিজের মাকে ডাকতে লাগলো। মাকে ডাকার মধ্যে 2 মিনিটও হয়নি, বাস সঙ্গে সঙ্গে দম ভেঙে গেছে। এখন ওর বাড়িতে কারো খাটার মতন ওরকম কেউ অসরায় ওর নাই, বাবারও বয়স হয়ে গেছে। এখন আমরা চাইছি যেন সরকার ওর দিকে যেন ওর পাশে দাঁড়ায় এখন হেল্প।
কে কে রয়েছে পরিবারে?
ওর পরিবারে ওর দু ভাই ছিল, দুটা বোন ছিল, একটা বাবা মা। এখন দুটা বোনের মধ্যে সবটাই ইয়ে আছে।
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাকিল আনসারি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।